আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকেল। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 3টা। সকাল 6টার সময় আসছিলাম, কাজ করলাম, এখানে রসুন তুললাম, ওইখানে রসুন উল্টে দিলাম। সাথে আছে ছোট ভাই সাব্বির। কি অবস্থা তোর?
হ্যাঁ, ভালো।
তোমার নাম কি?
মিঠু।
মিঠু, তোমার কি অবস্থা?
এই তো ভালো।
কাম করে কি কাইল হয়ে গেছে?
না, কাইল হয় নাই, আরো কাম করে মন চাচ্ছে।
মুখ টুক সব শুকায় গেছে একদম, একদম চামড়া মামড়া পুড়ে রোদে শেষ। যাই হোক, এই যে দেখো প্রকৃতি কত সুন্দর। এই যে আমার পিছনে দেখো, এত সুন্দর প্রকৃতি। আর ওইদিকে আছে, হ্যাঁ, আমার অভিনয় চরিত্রের কাকা, অর্থাৎ মনিরুল ভাই হয়। তো ওইদিকে আছে মনিরুল। এই যে, এ চ্যাংরা, এ চ্যাংরা, একটা হাই দাও জোরে করি। ওই যে, মনে হচ্ছে যে কি তাড়া দিল। এই যে গ্রামীণ পরিবেশ, গরু বাছুর বিলে যাচ্ছে। এই যে অবস্থা। এখন আমরা এই পুকুরে গোসল করব, এই পুকুরে গোসল করব। এই যে পুকুর, এই যে চ্যাংরা আসতেছে, একদম কাহিল সে।
কাহিল না, আমি স্ট্রং।
সে বলে স্ট্রং, আসলে কাহিল।
সারাদিনের ব্যস্ততা শেষ করে যে চলে আসলাম, দিচ্ছি বড় ভাই। এখন কাজ শেষ করলো। এই যে এদিকে দেখান, এদিকে এই যে দেখুন, আসলে দেখাইতে চাচ্ছিলাম না, কিন্তু এই যে দেখুন, আমরা পর্যাপ্ত পরিমাণে যে এই যে রসুন চাষ করেছিলাম, এগুলা হয়তো বেশি ইয়া হয় নাই, বেশি বড় হয় নাই, কারণ আবহাওয়া খারাপ। তারপরে এটা নাবি লাগানো হয়েছিল, গাছটি পরিপক্ক হয়নি, যার কারণে যে হালকা হালকা ছোট ছোট রসুন হয়েছে। যাই হোক, কারণ এবার ফলন খারাপ, যে যতই বলুক ফলন অত ভালো হয়নি। তাই আসলে যদি কৃষকের ফসলের দাম হয় তাহলে অবশ্যই সবাই লাভবান হবে, আর যদি দাম না হয় তাহলে আসলে বেশি লাভবান হওয়া যাবে না। কারণ বিঘিতে এক বিঘে আগে আপনার হচ্ছে 40 মণ, 35 মণ, 40 মণ এমন হতো, কিন্তু এখন আসলে 20 মণ হয় জুলুম। তারপরে আপনার শ্রমিক খরচ বেশি, 700-800 টাকা, তারপর কীটনাশক খরচ বেশি, তারপর বিছনের প্রচুর পর্যাপ্ত পরিমাণ দাম, কিন্তু ফলন কম হওয়ার কারণে রসুনের হয়তো বেশি লাভ করা সম্ভব না। যাই হোক, এখন রিজিকে যেটা থাকে আল্লাহ তাআলা যেটুকু রাখে সেটুকুই হবে। তাই সবাই বেশি কিছু আজ বললাম না। এখন আমরা পুকুরে গোসল করবো। এই যে পাশে একটা পুকুর আছে, ঠিক আছে, এই পাশে একটা পুকুর আছে, এখানে আমরা এখন গোসল করব। কোন পাশ দিয়ে নামবে?
ইচ্ছা।
ওই পাশ দিয়ে নামবে নাকি?
চলো ওই পাশে যাই।
এই পাশ দিয়ে নামি।
পুকুর।
এই পাশ দিয়ে নামি।
যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।